এটা প্রচন্ড ব্যবসা, বেদের মেয়ে জ্যোৎস্নার কাছাকাছি। যদিও এটা আমি কখনো বোধ হয় এইভাবে ওপেনলি বলা হয়নি বলা হয়নি আমি আমি বলেই ফেললাম।
বলা হয়নি, এই জন্য প্রশ্নটা এই জন্যই করা হয়েছে যাতে স্মৃতি হিসেবে থেকে যায়। আচ্ছা
তখন তাকে আমি সাজেস্ট করলাম, you have the only way to marry, তোমাকে বিয়ে করা ছাড়া তুমি এ থেকে বাঁচতে পারবে না।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা উপস্থিত হয়েছি সাইদুর রহমান সাঈদ স্যার, উনি পরিচালক সমিতির সাবেক সভাপতি। স্যার কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
স্যার আপনি চলচ্চিত্রে কত সাল থেকে যুক্ত হয়েছেন এবং কার মাধ্যমে যুক্ত হয়েছেন, মানে কার মাধ্যমে পথ চলা শুরু করছেন?
আমি সিনেমার সঙ্গে জড়াই উনিশশো বাহাত্তর সালে।
জি
দেশ স্বাধীন হওয়ার পর পরই, almost after three four months স্বাধীন হওয়ার আমি সিনেমাতে চলে আসি এই জগতে।
জি।
এটা ইনি ছিলেন S M Shafi. S M শফির পরিচয় হলো উনি একটা বিখ্যাত নাম করা ছবি দি রেইনের ডাইরেক্টর
আচ্ছা আচ্ছা।
এবং অনেক ছবি ওনার, বিশেষ করে আমাদের যে চলচ্চিত্রের এক অভিনেত্রী ছিলেন অলিভিয়া, অলিভিয়ার হাজব্যান্ড,
জি জি জি।
ওনার সঙ্গে আমার সিনেমার সাথে জড়ানো। প্রথম কিছুদিন সহকারী বা রাইটার, স্ক্রিপ্ট রাইটার হিসেবে আমি ফিল্মে আসা।
আচ্ছা, স্ক্রিপ্ট রাইটার হিসেবে আপনার প্রথম চলচ্চিত্র কোনটি ছিল, মানে কার সঙ্গে কাজ করেছেন?
এই তো এস এম শফি, ওনার সাথে সহযোগী হিসেবে কাজ সহযোগী হিসেবে কাজ করেছি।
ওনার সাথে সহযোগী হিসেবে কাজ করেছেন। আচ্ছা, আপনার উল্লেখযোগ্য সিনেমা কি কি?
আমি ওনার থেকে বেরিয়ে এসে প্রথম ছবি বানাই আদালত,
আদালত।
যেটার হিরো ছিল সোহেল রানা,
জি জি।
তো অলিভিয়া, এই জুটি ছিল।
কয়টা সিনেমা বানাইছেন এখন পর্যন্ত আপনি?
বারো তেরোটার মতো।
বারো তেরোটার মধ্যে। এর মধ্যে এই বারোটা চলচ্চিত্রের মধ্যে কোনটি বেশি সাফল্য?
ব্যবসা সফল, ব্যবসা সফল, ব্যবসা সফল অলমোস্ট সবগুলোই।
হ্যাঁ,
অসফল ছিল, তার মধ্যে দু তিন দু একটা অসফলও ছিল, তবে ম্যাক্সিমাম ছবি হিট ছবি ছিল।
আচ্ছা, মানে সবচাইতে বেশি ব্যবসা সফল কোনটা?
ব্যবসা সফল ছবি ছিল মধুমালা_মদন_কুমার,
মধুমালা_মদন_কুমার। আচ্ছা আচ্ছা।
একটা ফোক ছবি, এটা লোকগাথা ছবি, এটা প্রচন্ড ব্যবসা, বেদের মেয়ে জ্যোৎস্নার কাছাকাছি ওই রকম ওই রকম।
ও আচ্ছা, তাহলে তো অনেক বড় হিট। এই চলচ্চিত্রে কে কে যুক্ত ছিল?
হ্যাঁ, অনেক বড় হিট। এটা অঞ্জু সাত্তার,
আচ্ছা
সাত্তারকে ওদেরকে আমি আরো দুই তিনটা ছবি করি, ফোক ছবি।
আচ্ছা আচ্ছা।
সবগুলোই হিট ছবি ছিল।
হিট ছবি ছিল।
এছাড়া আমার ছবি ছিল হাসনাহেনা।
হাসনাহেনা।
হাসনাহেনার কাস্টিং ছিল অলিভিয়া, ও সরি সুচরিতা, ববিতা আর ওয়াসিম।
ও আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, ওনারা তো স্টার ছিল তখন, সবাই স্টার।
হাসনাহেনা। হ্যাঁ, আমরা স্টার নিয়েই কাজ করতাম আগে মোটামুটি, তবে আমি নতুনদেরকে প্রাধান্য দিতাম, মানে যারা আমার সাথে খুব একটা অ্যাকাস্টম ছিল, যারা আমার সাথে খুব সন্নিহিত ছিল, তাদেরকে নিয়ে কাজ করতাম।
নতুন। আচ্ছা, মধুমালা মদন কুমার এই চলচ্চিত্রটি আপনি প্রথমে চিন্তা ভাবনা কিভাবে করেন? স্ক্রিপ্টটা মানে এর যাত্রা শুরু হয় কিভাবে এই চলচ্চিত্র?
এটা সত্যি কথা বলতে কি, আমার হাসনাহেনা দেখার পরে এক প্রদর্শক ফারুক ঠাকুর, উনি এলেন একদিন, এসে বললেন যে আমি একটা ছবি বানাতে চাচ্ছি, আপনি যদি ডাইরেকশন দেন।
হুম হুম জি হ্যাঁ। আচ্ছা।
উনি প্রপোজ করলেন Alomoti Prem Kumar.
আচ্ছা আচ্ছা।
That was my first folk movie,
আচ্ছা।
Alomoti Prem Kumar. আমি প্রথম একটু ইয়ে ছিলাম, হেজিটেট করছিলাম, তারপরে ভাবলাম যে ঠিক আছে, ফাইন্যান্স যখন আরেকজনের, আমি ছবিটা করি।
হুম হুম
আমি তখন এই আলোমতি প্রেম কুমারের অডিও ছবি তো পাইনি, এই ছবিটা আগেও হয়েছিল একবার, কিন্তু তখন চলেনি।
হুম
তো আমি যখন আলোমতি প্রেম কুমারের অডিওটা শুনলাম, শোনার পরে ওটার উপরে স্ক্রিপ্টটা করলাম,
আচ্ছা আচ্ছা।
অডিওর উপরে।
কাস্টিং কি আপনি নিজে করছেন না?
কাজ থেকে আমি এই অঞ্জু, ওই তখন ছিল, এটা ছিল রোজিনা সাত্তার,
আচ্ছা, প্রথম থেকে ওনাদের চুজ করছেন, ওনারা ইয়ে আচ্ছা
হ্যাঁ ওদের মেয়ে। আর আমার প্রথম ছবি আদালতের পরে আদালতটা আদালতই আটকে যায়, এটা পার্টনারশিপের একটা সমস্যা ছিল, জনগণের সম্মুখে আসতে পারেনি, আসছে হয়তো, কিন্তু ওইভাবে মানে একটা অফিসিয়ালি একটা ব্রেকআপ ছিল।
আচ্ছা আচ্ছা। আপনি যখন নতুন চলচ্চিত্র নির্মাতা হিসেবে কোনো প্রতিকূলতার সম্মুখীন হইতে হয়েছিল কিনা কোনো সময়?
প্রতিকূলতা দেখেন, তখন তো বাহাত্তর সাল, it was in nineteen seventy two, সদ্য দেশ স্বাধীন হলো। এর মধ্যে আমি একটা কথা জানিয়ে রাখি যে আমার প্রাথমিক জীবন সেটা হলো সাংবাদিকতা।
জি জি জি
আমি ইত্তেফাক পত্রিকার মাধ্যমে কাজ করা শুরু করি অ্যাজ সাব এডিটর।
হুম
এই মুহূর্তে তখনই ঠিক ওই সময় কোনো একটা ঘটনার প্রেক্ষিতে এস এম শফি সাহেবের সঙ্গে আমার পরিচয়, এবং উনি আমাকে অফার করেন যে সাংবাদিকতা চেয়ে আপনি বরঞ্চ সিনেমাতে আসেন।
আচ্ছা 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 আচ্ছা।
এই তখন সিনেমার সাথে জড়ালাম। যদিও আমার স্টুডেন্ট লাইফ থেকেই শখ ছিল, সিনেমার প্রতি একটা দুর্বলতা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এইভাবেই আমার সিনেমাতে আসা।
এভাবে চলচ্চিত্র আসছে। একটা চলচ্চিত্র সফল হওয়ার জন্য কি কি দিক খেয়াল রাখতে হয় নির্মাতা?
ডিভোশন এবং অ্যাটেনশন একটা মেকারের সবচেয়ে বড় ইয়ে হলো যে তার চিন্তা ভাবনাটাকে ভিজুয়ালি সেলুলয়েডে কী করে আনবে, এইটাই হলো মূল টার্গেট হওয়া উচিত এবং এইটাই সার্থকতার।
টেনশন। জি।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা একটু বাণিজ্যিক ধারার ছবি করেছি তো, আমরা সাধারণ দর্শক যারা লেম্যান, যারা খেটে খাওয়া মানুষ, যারা cinema hall one screen single স্ক্রিনে যারা ছবি দেখে অভ্যস্ত, তাদের রুচি, তাদের আনন্দ, তাদের সুখ দুঃখ বেদনা, এগুলোর দিকে আমাদের নজরটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি। হ্যাঁ, ভালো গল্প, এক কথায় ভালো ভালো গল্প
ভালো গল্প একটা, অবশ্যই এক গল্প তো সবচেয়ে আগে আছে, সবার আগে ভালো গল্প এবং ভালো যে গল্পটা অনুরণন ঘটাবে সবার হৃদয়ে, এরকম গল্প।
আগে, সবার আগে। হ্যাঁ। আচ্ছা, তো আমাদের বর্তমান যে চলচ্চিত্রের অবস্থা অনেকটাই ভঙ্গুর। তো এই চলচ্চিত্র, হ্যাঁ, কি কি পদক্ষেপ নিলে আমাদের চলচ্চিত্রটা আবার উন্নতির দিকে যাবে?
এইটা গল্পের অভাব, এটা গল্পের অভাব। আসলে সিনেমাটা এখন হয়ে গেছে কি একটা অন্যরকম বিনোদনের পর্যায়ে চলে আসছে। শুধুমাত্র একটা শ্রেণীর জন্যই ছবির চিন্তা করে আমাদের মেকাররা এখন।
আচ্ছা আচ্ছা,
এটা গণমানুষের জন্য কিন্তু ভাবনা চিন্তাটা এখন নাই।
রাইট।
সাধারণ লোক যে ছবিটা দেখে কোনটা বিনোদিত হবে, সে সে মজা পাবে, আনন্দ পাবে এবং একবার না একই ছবি বারবার দেখবে, সেরকম ছবি কিন্তু এখন হচ্ছে না, হচ্ছে না।
হুম হুম। হ্যাঁ, হচ্ছে না। তার মানে আমাদের গবেষণার অভাব, গবেষণার অভাব, ভালো গল্পের অভাব, যে মানুষ কি চায় সেটার অভাব।
অভাব, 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 হুম, সেটার অভাব, রাইট।
এছাড়াও আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক সময় আমরা শুনি যে হল সিন্ডিকেট, মানে হল যে বিভিন্ন,
না, হল সিন্ডিকেট এগুলো কোনো ব্যাপার না। ছবি যখনই দর্শক দেখবে, ওরা যদি ছবি হলে টিকিট বিক্রি করতে পারে, ওরা সবচেয়ে ওই ছবিকেই প্রাধান্য দেবে।
হ্যাঁ রাইট। আপনার চলচ্চিত্রে সুমধুর কোনো স্মৃতি কখনো কাউকে শেয়ার করেন নাই, এরকম কোনো ঘটনা যদি শেয়ার করতেন আমাদেরকে।
অনেক ঘটনাই আছে এখন।
তার মধ্যে উল্লেখযোগ্য যেটা খুবই মজার গল্প, যেটা অডিয়েন্সরা জানবে, যেটা এই ভিডিওর মাধ্যমে যুগ যুগ বেঁচে থাকবে, যে গল্পটা মানুষকে শেয়ার করার মতো।
যেমন আমি কি বলবো, এটাই আমার যে পরিচালক ছিলেন যিনি এস এম শফি আর অলিভিয়া,
জি জি। হুম
একটা সময় ছিল যখন অলিভিয়ার পেছনে দেশের সকল একটা শ্রেণী
হুম হুম হুম।
তার উপরে নানাভাবে বিব্রত করার চেষ্টা করত।
আচ্ছা আচ্ছা।
তখন তাকে আমি সাজেস্ট করলাম, you have the only way to marry, তোমাকে বিয়ে করা ছাড়া তুমি এ থেকে বাঁচতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
এই তখন আমি এই এস এম শফি আর ওনার বিয়ের ব্যাপার, বিয়েটা আমার বাসাতেই করে।
আচ্ছা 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 আচ্ছা, বা মজার ব্যাপার ছিল।
আমি তো হ্যাঁ, এইটাই উল্লেখযোগ্য ঘটনা।
হ্যাঁ, বড় উল্লেখযোগ্য ঘটনা। আচ্ছা,
যদিও এটা আমি কখনো বোধহয় এইভাবে ওপেনলি বলা হয়নি, বলা হয়নি, আমি আমি বলেই ফেললাম।
বলা হয়নি, এই জন্যই প্রশ্নটা এই জন্যই করা হয়েছে যাতে স্মৃতি হিসেবে থেকে যায়। আচ্ছা, সেটা হচ্ছে দর্শক বা আমাদের পরিচালক যারা নির্মাতা আছেন, যারা কুশলী আছে, অনেকে অনেকভাবে এক একটা স্টার, মানে আমাদের চলচ্চিত্রে যারা অভিনয় করে, যেমন কেউ বলে হচ্ছে মান্না মহানায়ক বা শাকিব খান মহানায়ক, স্টার সুপারস্টার, নায়করা রাজ্জাকের পরে কাকে আপনি গণনায়ক হিসেবে গণ্য করেন আপনার মতে?
হুম আমি আমি মনে করি যে চলচ্চিত্রে মেকার is the মূল নায়ক, যিনি নির্মাণ করেন ছবিটা উনি প্রধান নায়ক, এবং ওনার হাত দিয়ে তৈরি হয় নায়ক বলেন, মহানায়ক বলেন।
জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জি,
আর আর সবচেয়ে বড় কথা, দর্শক হলো এই মহানায়কের পিতা,
রাইট, তারা তৈরি করে।
দর্শকরাই আসল।
জি জি জি,
তাই আজকে যিনি মহানায়ক কালকে হয়তো সে জিরো, এমনও হইতো হতে পারে এই।
সে থাকবে না। জি, এটা এটাই হতে পারে, হ্যাঁ এটাই হয়, এটাই স্বাভাবিক।
তো সুতরাং আমি বলি না মহানায়ক বলে কোনো কিছু আছে।
জহির রায়হান তো আপনি জানেন মনে হয়, আপনি যেহেতু ওই, হ্যাঁ,
হ্যাঁ, বিদগ্ধ নির্মাতা একজন,
ওনার যখন ওনাকে ইয়ে করা হয়, মানে গুম করা হয়, জহির রায়হানকে যখন গুম করা হয়, তখন তাৎক্ষণিকভাবে আমাদের তো কোনো পরিচালক সমিতির অবস্থান ছিল
সংগঠিত ছিল না, ছিল পরিচালক সমিতি
ছিল বা তখন ওই অবস্থানে একজন নির্মাতাকে গুম করার প্রতিবাদে কোনো রকমের কোনো,
না। অ্যাকচুয়ালি হয় উনি জহির সাহেব যেদিন অন্তর্ধান হয় ওনার, আমি তারপরে আমি ইন্ডাস্ট্রির সঙ্গে জড়াই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর ওনার অন্তর্ধানটা পলিটিক্যাল,
আচ্ছা।
এটা আমি এই জন্য আমি এই সম্পর্কে মন্তব্য করতে রাজি নই।
আচ্ছা,
আমি অ্যাবসলিউটলি আমি সিনেমা, হ্যাঁ না ছিলেন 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 তবে ওনার অন্তর্ধানটার পেছনে টোটালটাই দেশের সদ্য স্বাধীনতা এবং নানা রকমের ব্যাকগ্রাউন্ড।
সাংবাদিকতা করেন তো, উনিও তো সাংবাদিক ছিল, লেখক ছিল, উনিও চলচ্চিত্র পরিচালক ছিল। না, উনি তো ওই আমাদের যুদ্ধের সময় স্টপ জেনোসাইড নামে একটা চলচ্চিত্র বানিয়েছিল, যেটা সারা পৃথিবীতে একটা হাইপ সৃষ্টি করেছিল, যে
হ্যাঁ, শুধু স্টপ জেনোসাইড কেন, ওনার ওনার নির্মাণ করার যেটা let there be light, এটা যদি আসতো হয়তো একটা মাইলস্টোন হয়ে দাঁড়াইতো।
অনেক উপন্যাস আছে। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দুর্ভাগ্য যে এটা বাজারের মুখ দেখেনি, কমপ্লিট হতে পারেনি।
স্যার, আপনি তো চলচ্চিত্র পরিচালক সমিতির সাবেক সভাপতি ছিলেন, এটা কত সালে ছিলেন?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই। জার্নিটা কেমন ছিল?
আমি অ্যাকচুয়ালি সমিতি থেকে একটু দূরেই ছিলাম।
জি জি।
হঠাৎ করেই আমাদের এক প্রাক্তন সভাপতি আজহারুল ইসলাম খান, উনি এসে বললেন যে আপনাকে নির্বাচন করতে হবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
তখন আমি ভাইস প্রেসিডেন্ট পদে, তিরানব্বই পঁচানব্বই ভাইস প্রেসিডেন্ট, তখন দুটো প্যানেল হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তা বললেন যে দুটো প্যানেল তো হয়ে গেছে, আমি এবার আপনি ইন্ডিপেন্ডেন্ট করবেন,
হুম, হুম।
মানে স্বতন্ত্র।
এককভাবে স্বতন্ত্র, হ্যাঁ।
তা আমি করলাম, আমি স্বতন্ত্র তো কি ইয়ে হবে, তো যাই হোক ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি স্বতন্ত্রতা পাশ করে গেলাম এবং ভালোভাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরের বছর উনি আবার বললেন যে না আপনি, সবাই তখন তো ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং তখন সবাই রিকোয়েস্ট করলেন যে না এবার আপনি প্রেসিডেন্ট দাঁড়াবেন,
হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রেসিডেন্ট দাঁড়াবেন। তখন আমি প্যানেল দিলাম একটা,
আচ্ছা
আমার আমার অপোনেন্ট ছিল শ্রদ্ধেয় চাষি ভাই।
আচ্ছা।
যদি আমরা একই চিন্তা ভাবনার একই গোত্রের মানুষ,
জি জি জি।
চাষি ভাই তখন রানিং প্রেসিডেন্ট, ওনার সঙ্গে আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
প্রেসিডেন্ট। আচ্ছা আচ্ছা।
তো ওনার নির্বাচন দেখা গেল যে আমি বেরিয়ে আসলাম, উনি আমার কাছে হেরে গেলেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইভাবে আমার চলচ্চিত্রের প্রেসিডেন্ট হিসেবে আগমন।
বাহ বাহ, দারুণ। আহ, ওই টাইমে চলচ্চিত্র আহ, পরিচালক সমিতির কোনো কাজ কাজ করেছিলেন?
তখন হ্যাঁ, তখন তো উজ্জ্বল অবস্থা আমাদের, ব্রাইট। সে নঙ্গন তখন প্রায় বারো, আমি থাকা অবস্থায়ও প্রায় চোদ্দ পনেরোশো হল ছিল রানিং, যে হলের সঙ্গে এখন দেড়শো,
হ্যাঁ হ্যাঁ, তখন দেড়শো, দেড়শো নয় স্যার, এখন হচ্ছে, হ্যাঁ এখন আশি নব্বইটা হচ্ছে টোটাল।
দেড়শোরও কম বোধ হয়। যাই হোক, রানিং, হ্যাঁ
আর আহ, ঈদ ঈদের সময় বা কোনো ফেস্টিভ্যালে আরো বাড়ে, তখন হয় দেড়শো দুইশো, তখন হয় মৌসুমি ব্যবসা
আর বাড়ে। যাই হোক, একটা উজ্জ্বল সময় আমরা পার করে এসেছি।
কাটিয়েছে। সর্বশেষ তাহলে আমাদের বাংলা সিনেমার দর্শকদের প্রতি কিছু বলেন ক্যামেরায়, তারা চলচ্চিত্রের প্রতি।
আপনারা সিনেমা দেখেন, এবং সিনেমা দেখলেই কিন্তু আপনারা হলে আসলেই কিন্তু আবার হল তৈরি হবে। হল এখন বন্ধ, যেহেতু দর্শক নাই তাই হল বন্ধ। আর এই সিনেমার দর্শক যতই বিনোদনের যতই মাধ্যম থাকুক, এখন সিনেমা সিনেমার জায়গায় থাকবে, এটা অম্লান থাকবে। সিনেমা সিনেমাকে নষ্ট করা যাবে না, কিন্তু ওদের ইয়ে দরকার, পৃষ্ঠপোষকতা দরকার। ওকে বাঁচিয়ে রাখতে হলে সিনেমা দেখতে হবে।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank thank.
আর দর্শকদের বলবো আমাদের এই সিনে ক্লাব টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।